আমাদের বাসায় মিস্ত্রিরা কিছু কাজ করছে, আর বাসা ওয়াশরুমের জন্যই কিছু জিনিস কেনাকাটা করা দরকার ছিল, তাই আমরা মিস্ত্রিকে বাসায় রেখে আমরা বের হয়েছি। যাত্রাবাড়ির শোরুমে আমরা চলে এসেছি। এখানে এসে দেখি কারেন্ট চলে গেছে। তো আমরা কিভাবে নিজেদের জিনিসগুলো দেখব বা নিব সেই জন্যই কারেন্ট আসার জন্যই আমরা ওয়েট করছিলাম। আর একটু পরে কারেন্ট এসে পড়বে, তার আগেই আমরা কিছু কথা বলার দরকার তাদের সাথে, সেটাই বলছিলাম। আমরা এখানে কিছু টাইলস কেনার জন্য এসেছি। টাইলসগুলো আমরা পছন্দ করছি কোনটা নেব। সবগুলো টাইলসই অনেক সুন্দর ছিল। বাহিরে থেকে কিছুগুলো টাইলস এসেছে চায়না থেকে, আর কিছু আমাদের দেশে, সবকিছু মিলিয়ে ঝিলিয়ে আছে। সবগুলোই অনেক সুন্দর। আমরা কারেন্ট আসলেই আমরা বলতে পারবো যে আমরা কোন টাইলসটা ওয়াশরুমের জন্য নিব। আমাদের বাসায় এখন অনেকটাই এলোমেলো হয়ে আছে। বাসায় যদি একবার কাজ লাগানো যায় তাহলে তো বাসার অবস্থা অনেক খারাপ থাকে, আর বাসায় তো অনেক কাজ পড়ে আছে। স্ত্রীদের যতটুকু বলা আছে ততটুকুই তো ওনারা করবে, বাকিগুলো তো আমাদের মহিলাদেরই করতে হয়। তো এগুলো করতে করতে নাকি আমার শরীরটাই খারাপ হয়ে যায়। আমার শরীরটা একটু একটু খারাপ হচ্ছিল আমি বুঝতে পারছি, কিন্তু কিছুই করার নেই, নিজেদের কাজ নিজেদেরই করতে হবে। তো আমরা এখানে সবার সাথে কথা বলছিলাম, মিস্ত্রিরা আমাদেরকে টাইলসের মাপ দিয়ে দিচ্ছিল। যাই হোক, আমরা ভাবছিলাম যে আমরা সাথে করে আমাদের জিনিসগুলো নিয়ে যাব, কিন্তু না, ওনারা বলল যে আমরা অনলাইনের মাধ্যমে পাঠিয়ে দিব, আপনারা বাসায় চলে যান, আপনাদের টাইলসগুলো পছন্দ করে রেখে যান, আমরা অনলাইনের মাধ্যমেই পাঠিয়ে দিব। অনলাইনের মাধ্যমে যদি পাঠানো হতো তাহলে তো আমরা ঘর থেকে বসেই অনলাইনে অর্ডার দিতে পারতাম, তাই না? তাহলে আমরা এত দূর কেন আসলাম কষ্ট করে?
যাই হোক, অবশেষে কারেন্ট চলে এসেছে।
মিউচুয়াল ব্যাংকের অপোজিটে, চিনছেন? মিউচুয়াল ব্যাংক আর অগ্রণী ব্যাংক এক লেগে আছে, চিনছেন না? ওই হোসেনের বিল্ডিংটা ওই অপোজিটে। আমার ফোন দিয়ে দেবেন নাম্বার
এই রফিক নাম্বারটাই উড়া উড়ায় অনেক মিস কল দিয়ে রাও, পরে যদি না হয় আরেক
zero one nine five. আমার ফোন দেন zero one nine five two three nine double seven two seven. একটা কল দেওয়ার আগে বাস হয়ে গেল। এটা কই?
আও কল দিও।
আচ্ছা।
যাই হোক, কথা বলতে বলতে আমাদের চা কফি খাওয়া শেষ হলো। এখন আমরা আমাদের প্রোডাক্টগুলো নিয়ে বাসায় চলে যাই। আমাদের ওয়াশরুমে কোন টাইলসটা আমরা লাগিয়েছি নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
এ বাপি, বাপি ভাই,
এই দেখেন, এই যে পিসটা কেমন দেখেন,
বাপি ভাই।